তো এই যে দেখেন জাবের মাহাদী রেডি হতে আছে, বেল্ট পরবে, একা একা বেল্ট পরতে আছে, মনোযোগ সহকারে রেডি হতে আছে। মাফ করো আল্লাহ। আর বাচ্চারা কিরকম করে কিনা আমি জানি না, আবার আসতে আছে। দেখছে ইতিহাস বলতেছে ওর হিস্টোরি, অমনি ও হাসা ধরছে। এমনভাবে তারা টিভি দেখে যে মানে ও মনে হয় টিভির ভিতর ঢুকে যাবে, এরকম অবস্থা। গুছানো তাদের পছন্দ হয় না, তো তারা আবার তাদের মন মতন করে গুছায় নেয়। এই যে দেখেন ওর ব্যাগটাকে ও বাতাস খাওয়াইতে আছে, দেখেন। এই যে আবার জুতা পছন্দ হয় না, জুতা ছোটটা পরে যাবে না। আজকে তার স্কুলে মিটিং, একটা প্রোগ্রাম আছে, সে কেন ছোট জুতা পরে যাবে, সে আজকে পরে যাবে নতুন জুতা। মানে মাশাল্লাহ জাবের মাহাদী একা একা রেডি হওয়া শিখে গেছে স্কুলে যাওয়া। তো এই যে দেখেন জাবের মাহাদী রেডি হতে আছে, বেল্ট পরবে, একা একা বেল্ট পরতে আছে প্যান্টের। স্কুলে যাবে, তার স্কুল খোলা আজকে, তো এই জন্য সে রেডি হতে আছে। হাই বলে দাও জাবের মাহাদী,
Hi.
জাসরাত হাই বলে দাও, বলো হাই, বলে হাই। দেখেন আমার ছেলে কতটা ভালো, একা একা শিখে গেছে সব কিছু। এদিকে আসো, আমু বেল্টটা পরাই দিই। হয় না, হয় নাই বেল্ট, এদিকে টান দাও আরো। হুম, এবার কিভাবে আমার জাবের মাহাদী রেডি হতে আছে দেখেন। আমার জাবের মনোযোগ সহকারে রেডি হতে আছে, কোনো হাসি নাই মুখে, মনোযোগ সহকারে রেডি হতে আছে জাবের মাহাদী। ও আমাকে রেডি করে দিতে দিতে পারছে না। সর। আর একটা দেখেন এসে আমার কিভাবে ধরছে সান সান এসে আমার মুখের উপর কিভাবে পড়ছে এটা। আল্লাহ মাফ করো, মাফ করো আল্লাহ, মাফ করো আমারে, মাফ করো, মাফ করো আল্লাহ।
Dog.
দাও ষাট টাকা দাও। আজকে জাবের মাহাদির স্কুলে মিটিং আছে, তো জাবের মাহাদী বলতেছে যে মিটিংয়ে যাওয়ার জন্য, তো আমাকেও অনুরোধ করতেছে আম্মু তুমি চলো, তুমি চলো। কিন্তু আমি তো যেই বান্দার বান্দা আল্লাহ পাকের, যে বাসায় ঢুকলে আর মন চায় না যে বোরকা পরে কোথাও বের হই, মানে মনেই চায় না যে কোথাও বের হই। বাসায় ঢুকলে আমার শুধু শুইয়া ঘুমান শোন ঘুমান এই কাজ। আর ইদানিং রান্নাবান্না নিয়েও আমি অত বেশি ব্যস্ত না, মানে ব্যস্ত না বলতে কি, একদিন রান্না করলে আর মন চায় না যে রান্না করি, মানে রান্না করে আমার যেতেই ইচ্ছা করে না, এমন অলস হয়ে গেছি আমি ইদানিং। অলস বলা চলে চলে না, কারণ আমি আমার শরীরটা ভালো না। ভালো না বলতে কি, আমার শরীর এখন মানে এত পরিশ্রম আমি নিতে পারতাছি না, এই জন্য আর কি আমার কষ্ট হয়।
তো জাবের মাহাদী রেডি হতে আছে, আমি রেডি করে দিতে চাইছি, ও রেডি করতে দিতেছে না, ও বলতেছে নিজে নিজে রেডি হবে। তো এখনও রেডি হয়ে গেছে, আর আমি শুয়ে শুয়ে ভিডিও নিতে আসি। হ্যাঁ, আমার ঘর দরজা সারাক্ষণ মনে করেন যে কি পরিমাণ এলোমেলো করে রাখে, মানে কাউকে বোঝাতে পারবো না যে আমি আমরা কতবার গুছাই। আমি আর আপনাদের ভাইয়া মানে জোনায়েদের বাবা আর আমি সারাক্ষণ শুধু এদিক সেকে ওইদিক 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 টোকাইতেই থাকি, টোকাই টোকাই গুছাইতে থাকি আর আর এলোমেলো করতে থাকি। আর ওই যে দেখতেছেন টিভির উপরে একটা ই দেওয়া এলোমেলো, ওইটা হলো কি আমরা মানে খুব সুন্দর করে এটা গুছায় রাখছি যাতে ময়লা না পড়ে, এই জন্য ঢেকে রাখছি। তো ওইটাকে মনে করেন আমার জাবের মাহাদী টিভি দেখে একদম টিভির সামনে দাঁড়াইয়া এমনভাবে দাঁড়ায় টিভি দেখে যে মানে ও মনে হয় টিভির ভিতর ঢুকে যাবে এরকম অবস্থা। তো কারো বাচ্চারা কীরকম করে কিনা আমি জানি না। আবার আসতে আছে, দেখছেন কিভাবে আসে, যে বলছি ওর ইতিহাস বলতেছি ওর হিস্টোরি, অমনি ও হাসা ধরছে। দেখ কার মাচা সব কিছু আজকে আপনাদের দেখাই দিলাম, সব কিছু দেখে ফেলছেন। তো এই যে দেখেন এই টিভিটার সামনে বসে একদম সামনে ওটা ধরে ধরে ও টিভি দেখবে, তো ওর চোখটা অকালে যাবে। এই জন্য আমি ওরে বারবার বলি যে আমার চোখ গেছে গেছে, তোর চোখ যেন না যায়। আমি তো এই মোবাইল নিয়ে নিয়ে আমার চোখটা শেষ, কিন্তু তোর চোখ এভাবে শেষ হলে তো হবে না। কিন্তু জাবের মাহাদী তো নাছোড় বান্দা, ও তো কোনো কথা শোনে না। ও মনে করেন যে কি যে করবে, আবার মাঝে মধ্যে এই ফ্যানটা পরিষ্কার করতে জাবের মাহাদী উঠে যায়। তো আজকে আপনাদের সব ইতিহাস বলে দিলাম জাবের মাহাদীর, কারণ জাবের মাহাদীকে সবাই অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি পছন্দ করেন। এই যে দেখেন দুই ভাই কি করতে আছে এখন। এই যে দেখেন ট্যাঙের উপরে সব কিছু গোলাইয়া এলোমেলো করে দুইজনে একদম হজবরলা করে ফেলবে।
আগে আমার বই, আগে আমার বইটা দাও,
দেখেন কি বলে আবার জাবের মাহাদী কি বলে, একটু ওর কথা নেই আমি এখন। জাবের মাহাদী তুমি কি বলতে চাও বলো, তোমার সম্পর্কে আমি অনেক মানে মতামত মানুষকে দিছি, মানে আমার মতামতগুলো আমি জানাইছি, এখন তুমি কি বলতেছো একটু বলো। ঘোরো,
আগে আমার বইটা ছিঁড়ে গেছে।
তোমার বই কে ছিঁড়ে?
এটা ওই
কে ছিঁড়ে? এই তুমি কেন বাইরের বই ছেড়ো?
আমার ব্যাগটা ছেড়ে আছে, প্লিজ দাও।
ব্যাগটা আছে রে। দেখেন কথা বলতেছি, এর মধ্যে দুই ভাই দিছে বাজাইয়া, মানে এমন ভাবে বাজাইছে যে মানে এখন ওদেরকে ওদেরকে কন্ট্রোল করতে আরো দুইজন লাগবে। দেখেন কিভাবে বাজাইছে, এই যে দেখেন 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 কিভাবে বাজাইছে। আর বাজানোর পরে আমার জাসাত কি বলবে জানেন, যদি কান্নাকাটি করে বা ওরে ও ঠকে যায় তাইলে ও বলবে আল্লাহ আল্লাহ। এই দেখেন ঠকে গিয়ে এখন সে কান্না করতে আছে। ও যে কি পরিমাণ কান্না আজকে করবে, মানে ও ঠকে গেছে, ঠকে গেল কেন, ও জিততে পারলো না কেন, এই জন্য কান্নাকাটি করতে। তাদের দিকে ক্যামেরাটা ঘুরাই নিলাম। হ্যাঁ এই তুমি কান্না করো না, এই যে ক্যামেরা নিচে ওডো বাবা, ও আমার সোনা ওডো। তো আমি জাবের মাহাদির দিকে আবার ক্যামেরাটা ঘুরাই নিলাম। জাবের মাহাদী দেখেন ব্যাগ নিয়ে ব্যাগ ঠ্যাগ নিয়ে এখন সে মনে করে না একদম অফিস অফিসে চলে যাবে। মানে অফিস বলতে কি দাঁড়া কথা বলো না, আমি তো সবসময় অফিস অফিস বলি, তো অফিস অফিস বলতে বলতে ওরটা অফিস বলে ফেলছি। ও আসলে অফিসে যাবে না, ও যাবে স্কুলে। ওর স্কুলে মিটিং আছে, সেই মিটিংয়ে ও যা বলা শুরু করছিলাম সেটা তো ভুলেই গেছি এত বকবক করতে করতে। তো ও যাবে, ওর স্কুলে মিটিং আছে, এখন ওই মিটিংয়ে আমাকে যাওয়ার জন্য বলতেছে আম্মু তুমি চলো তুমি চলো। কিন্তু আমি কি যাই বলেন? আমি তো আমি আমি চাকরি করি, চাকরি মানে পেটের দায়ে চাকরি করি, আর চাকরি চাকরি করি বিধায় আমি শুধু বাইরে যাই, তা না হলে আমি বাইরে যাই, তা না হলে তো কবেই তো আমার ভিডিও ভাইরাল হয়ে যেত। কারণ আমার তো টাকার অভাবে যে আমি যাই না তা না, আমি যাই যাই না আমার মনের অভাবে, কারণ আমার মন টানে না বাইরে যাওয়ার জন্য, তো সেই জন্য আমি যাই না অফিসে, না সরি অফিসে না বাইরে, বাইরে বলতে ঘুরতে। ধরুন আমাদের এখানে একটা পর্যটন কেন্দ্র আছে, খুব ভাইরাল পর্যটন কেন্দ্র, মিনি কক্সবাজার আছে, মোহনপুর পর্যটন সেন্টার, আমার ভিডিওতে ছিল, তখন আমি গেছি, মনিটাইজেশন হওয়ার আগে গেছিলাম, কিন্তু মনিটাইজেশন হওয়ার পরে আর যাই নাই। তো সেই জায়গাটা আমি যাবো যাবো বলতেছি, কিন্তু এই জাবের মাহাদির জন্য মানে ওদের জন্য ওদেরকে একটু নিয়ে যাবো ভাবছি ঘুরতে, কিন্তু আমি যে আমি মানুষ, আমি যে আমি মানে আমার ওই বাইরে বেরোইতে ইচ্ছাই। তো এদিক দিয়ে দেখেন জাবের, এই যে দেখেন এখানে সে স্কুল ড্রেস পরে ভদ্র ছেলের মতো সব কিছু নিয়ে একদম মানে স্কুলের ব্যাগটা নিয়ে নিয়েছে। তারপর দেখেন এই যে এলোমেলো যা করার লাগে এই দিকে আবার গুছায় নিছে বিছনা। মনে করেন আমি আর আপনার ভাইয়া দিনের ভিতর পাঁচবার গুছাইলো, তারা আবার আমাদের গুছানো তাদের পছন্দ হয় না, তো তারা আবার তাদের মন মতন করে গুছায় নেয়। এই যে দেখেন গুছায় নিছে, মানে আমরা গুছাইছি সেটা ওদের পছন্দ হয় না, আমরা যে ভাঁজ করছি বিছনা উঠাইছি ওদের আর সেটা পছন্দ হয় না, ওরা ওদের মন মতো করে পছন্দ করে। এবার দেখেন জাবের মাহাদী ওর মানে ওর ব্যাগটাকে ও বাতাস খাওয়াইতে আছে। দেখেন এই যে ফ্যান, এই সরো ফ্যান দেয়া ও ওর ব্যাগকে বাতাস খাওয়ায়, মানে ওর যারে যারে মন চায় ও তারে তারে বাতাস খাওয়ায়। তো আপনারা আমি জানি অনেকেই জাবের মাহাদিকে পছন্দ করেন, আপনাদের অনেক অনেক ভালোবাসা। দেখেন দেখেন কি করতেছে আমার জাবের মাহাদী, ফ্যানটা নিয়ে যদি এই কাজটা করে, কয়েকদিন আগে একটা ফ্যান সে নষ্ট করে ফেলছে, মানে এইভাবে দপাস দপাস করে ফেলে। তো আমি শেষ, আমি কত ফ্যান কিনবো এইভাবে বলেন। তো দেখেন জাবের মাহাদী এখন ব্যাগ নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিছে। তো মাশাল্লাহ মাশাল্লাহ বলেন সবাই। তো দেখেন এই যে এবার চোখ দুইটা মনে করেন আকাশে আসমানে উঠায় ফেলাইবে জাবের মাহাদী। ওরে হাসি রে, মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ হাসি, খুবই সুন্দর। যাও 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 স্কুলে যাও স্কুলে যাও, সব কিছু এলোমেলো করছো। এখন এগুলো আমি আর গুছাতে পারবো না, কারণ আমার এখন কাজ আছে, আমি এখন মেশিনে কাজ করব। আজকে জাবের মাহাদী এক্ষুনি চলে যাবে স্কুলে। তো মিটিং শেষ করে এসো, মজা টজা দিলে নিয়ে এসো আম্মুর জন্য। এই যে আরেকজন স্কুলে যাবে, দেখেন এবার এবার যা সারাতে স্কুলে যাবে, কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো আমি আছি মহা মুসিবতে, মানে আজকে নিবে না, আরে তোমার মিটিং আছে না?
ডাউনলোডে চাপ দিচ্ছি না, স্টার্টিং ডাউনলোডিং, এটাই সেভ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখন জাবের মাহাদী ওর বাবা দুজনে চলে যাচ্ছে। কোনটা পরে যাওয়ার জুতা, এখন সে আবার জুতা পছন্দ হয় না, জুতা ছোটটা পরে যাবে না, আজকে তার স্কুলে মিটিং, একটা প্রোগ্রাম আছে, সে কেন ছোট জুতা পরে যাবে? সে আজকে পরে যাবে নতুন জুতা, মনে করেন গত বছর ঈদের জুতা সে আর পরবে না।
মমতা বললে দিবি তাড়াতাড়ি।
যাও যাও যাও, চালু যাও চালু যাও চালু যাও। তুমি কই যাও? তুমি কই যাও? জামা নাই, গেঞ্জি নাই, কিছু নাই, কই যাও জাসারাত? জাসারাত স্কুলে যাবে, যাবে না তো জাসারাত আগে আগে উঠে গেছে আপনাদের ভাইয়ার কোলে, কিন্তু জাসারাতকে তো দিব না আজকে, জাসারাত আজকে যাবে না। তো আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম করলাম আমার জাবের মাহাদী জাসারাতকে নিয়ে। সবাই দেখতে থাকুন। যদি আপনারা এই ধরনের ভিডিও পছন্দ করেন তো কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। তা আপনারা যদি জাবের মাহাদী আর জাসারাতের এরকম ভিডিও আরও দেখতে চান তবে প্লিজ কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, যাতে আমি জাবের মাহাদী আর জাসারাতের এরকম ভিডিও দেওয়ার জন্য উৎসাহ জাগে আমার, এবং যেন জাবের মাহাদী আর জাসারাতের ভিডিও এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও করতে পারি এবং দিতে পারি। সেই জন্য আপনাদেরকে বলবো কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, লাইক দেন, যাতে আমি মানে ওদের ভিডিও দিতে পারি বেশি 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 বেশি। তো ভালো থাকবেন সবাই, সবাই আমার জানার স্বপ্ন ব্লগের সাথে থাকেন, আমার জাবের মাহাদী আর জাসারাতের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।